আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাইয়া।
আপনার নামটা?
মোহাম্মদ সাগর,
মোহাম্মদ সাগর। আপনি কোন জায়গা থেকে আসছেন?
সদরঘাট পুরানা কাস্টম।
আচ্ছা, আপনি তো আমাদের শোরুমে এসে একটা শোকেস অর্ডার করছিলেন না?
জি।
তা আপনার ওটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
বেশি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে আমার।
যেরকম কথা ছিল সেরকম তো ছিল, শুধু একটু সময় বেশি লাগছে।
হ্যাঁ, যে হ্যাঁ, সময় একটু বেশি লাগছে।
হ্যাঁ, এই ভাইয়া নিচে হচ্ছে এই শোকেসটা তিন পার্টের, লম্বায় চুয়াত্তর ইঞ্চি, পাশে চুয়ান্ন ইঞ্চি সাইজের এই শোকেসটি ভাইয়া আমাদের শোরুমে এসে সরজমিনে প্রোডাক্ট কোয়ালিটি চেক করে আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন এবং আজকে তিনি প্রোডাক্টটি ডেলিভারি নিচ্ছেন। যদিও সময় একটু বেশি লাগার কারণ হচ্ছে আমাদের অর্ডারের চাপ একটু বেশি, যার কারণে একটু সময় লেগেছে। কিন্তু সময় গেলেও ভাইয়া কাজটা তো হান্ড্রেড পার্সেন্ট পাইছেন, ফিনিশিং ভালো পাইছেন, সব কিছু নিয়ে ভাইয়া মাশাআল্লাহ সন্তুষ্ট অনেক।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং ভালো পাইছি ভাইয়া।
আর এই শোকেসটিতে আমরা দিছি হচ্ছে তিনটা তিনটা ডোর। জহির ভাই, আমি একটু খুলে যদি দেখাই আপনাদেরকে, একটু খুলে দেখান তো। এই দুই পার্টটা হচ্ছে আপনার শোকেস সিস্টেম, এটা হচ্ছে সম্পূর্ণ ভাইয়ের কাস্টমাইজ প্রোডাক্ট। আর ভাইয়া এই পাশটাতে একটা লুকিং মিররের ব্যবস্থা করে দিয়েছে এবং এখানে একটি থাকের ব্যবস্থা করে দিয়েছে ভাইয়া। আর নিচে দিছে হচ্ছে দুটো ড্রয়ার, আর ভিতরে পাশে বিশাল বড় বড় করে তিনটা থাক, এখানে দুইটা ড্রয়ার। এবং ভাইয়া পুরোটা এক কালারের দিতে চেয়েছিল এবং আমরা পুরোটা এক কালারে করে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর এটা কালার হচ্ছে আপনার পুরোটা মরিচা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ বাইশ গেজা শিট দিয়ে তৈরি, লম্বায় হচ্ছে চুয়াত্তর ইঞ্চি, পাশে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, আর গভীরতার নিচে হচ্ছে আপনার বিশ ইঞ্চি, উপরেরটা হচ্ছে ষোলো ইঞ্চি। আর এইটার বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদেরকে প্রোডাক্টের স্ক্রিনশট সহ প্রোডাক্টের স্ক্রিনশট সহ আমাদেরকে হ্যাঁ প্রোডাক্টের স্ক্রিনশট সহ আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিব।
বন্ধ করে দিব।
ভাইয়া মালটা নিয়ে যাবেন কোন জায়গায়?
সদরঘাট পুরানো কাস্টম।
সদরঘাট পুরানো কাস্টম।
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
আপনি আসলেই সন্তুষ্ট তো? হ্যাঁ ভাইয়া মাশাআল্লাহ খুব খুশি। যারা চট্টগ্রাম আছে, চট্টগ্রামে যারা আমাদের ভিউয়ার্স আছে, ওরা কি আমাদের শোরুমে এসে সরাসরি অর্ডার করতে পারবে?
হ্যাঁ, পারবে।
আপনার অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলেন, আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিছেন।
ওটা একটা নিয়েছি ভাই, আমার থেকে ভালো লাগছে। এটা একটা স্যাম্পল দেখছিলাম, দেখে এটা একটা আমার নিশ্চিত হলো অর্ডার দিয়ে বানানো, তো অর্ডার দিয়ে বাইশ গেছে একটা বানাচ্ছি, পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে আলমারিটা খুবই সুন্দর লাগছে, শোকেসটা সন্তোষ।
আচ্ছা, আপনি মোটামুটি সন্তুষ্ট তো? আপনি তো এখানে আর আশেপাশে দোকান দেখছেন, দোকান দেখে সবকিছু দিয়ে কোয়ালিটি আমাদেরটা ভালো পাইছেন বিধে আমাদের কাছ থেকে অর্ডার করছেন, তাই তো?
হ্যাঁ দেখছি, হ্যাঁ জি।
জি ভাইয়া মাশাআল্লাহ অনেক সন্তুষ্ট এবং খুশি। আর যার যার এই শোকেসটি পছন্দ হচ্ছে আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে যোগাযোগ করুন। এই নাম্বারে কিন্তু ইমো আছে, চাইলে আপনারা ইমোতেও আমাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চট্টগ্রাম আছেন আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে চট্টগ্রাম চৌমুহনী মোড়ে, ঠিক চৌমুহনী মোড় থেকে যে পাশে একটা শাহ আমানত খান টাওয়ার দেখবেন, তার ঠিক অপোজিটে হচ্ছে আমাদের শোরুমটা রাজ মেটাল। আর যারা আমাদের অনলাইন পেজটা দেখছেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন, আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদেরকে অর্ডার করতে পারবেন, কোনো ভয় নেই। আমাদের শোরুমে চাইলে সরাসরি এসেও অর্ডার করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।